নমস্কার বন্ধুরা, Shrabani Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি চিংড়ি দিয়ে কুমড়ো শাক। তবে রান্নাটা কিন্তু একেবারে সাধারণ, আর সাধারণ হলেও কিন্তু খেতে দারুণ লাগে। এবং কুমড়ো শাক কিন্তু একটি টেস্টি শাক, আর খেতেও ভালো লাগে, খাওয়াও ভালো। আর গরমের দুপুরে এইরকম সাধারণ একটি কুমড়ো শাকের পদ থাকলে কিন্তু বেশ ভালোই হয়। তাহলে দেখে নিন চিংড়ি দিয়ে কুমড়ো শাকের রেসিপি, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে কুমড়ো শাকগুলো কেটে নেব। দেখুন কুমড়ো শাকগুলো কত সুন্দর হয়েছে, এগুলো বাড়িতেই হয়েছে। কুমড়োর বীজ ছড়িয়ে দেওয়া হয়েছিল, সেখান থেকে গাছগুলো হয়েছে। শাকগুলো দেখুন কত সুন্দর ডগাগুলো, গাছগুলোতে কিন্তু কুমড়োর ফুলও এসছে। এখান থেকেই আমি কুমড়ো শাকের ডগাগুলো কেটে নিচ্ছি। শাকগুলো দেখুন একদম টাটকা আর ফ্রেশ, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কুমড়ো শাকগুলো কেটে নিয়ে একদম ধুয়ে রেডি করে নিয়েছি। আমি কিন্তু শাকও নিয়েছি, সঙ্গে ডাটাও নিয়েছি একই সাথে। শাকগুলো তো বেছে ঘুটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন রান্নাটা করার জন্য তো আরও কিছু উপকরণ লাগবে, চলুন সেগুলো দেখে নিই। একটা মিডিয়াম সাইজের আলু একটু পাতলা করে কেটে নিয়েছি। এদিকে রান্নাটা করার জন্য কিছু চিংড়ি মাছ নিয়েছি পরিমাণ মতো। চিংড়ি মাছে এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন ও হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে নুন হলুদটা চিংড়ি মাছের গায়ে মাখিয়ে নিচ্ছি। এদিকে একটা কড়াই বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। তাতে পরিমাণ মতো তেল দিয়ে তেলও খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজবেন না, মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে জাস্ট 2 মিনিট ফ্রাই করে নিতে হবে। চিংড়ি মাছগুলো হালকা লালচে বর্ণের হয়ে আসলে নামিয়ে নেব। 1.5 থেকে 2 মিনিটের মতো সময় ধরে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, একটু লালচে বর্ণের করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো নামিয়ে নেওয়ার পর ওই একই কড়াইতে আবারও একটু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, একটা তেজপাতা দু টুকরো করে, সাথে দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো জিরে। ফোড়নটা কিছুক্ষণের জন্য একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নিয়ে দিয়ে দিচ্ছি পাতলা করে কেটে নেওয়া আলু। এখন এর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা। আমি কিন্তু এখানে কোনো রকম গুঁড়ো মশলা বা কোনো মশলা ব্যবহার করছি না, কারণ ভিডিও শুরুতেই বলেছি আপনাদের রান্নাটা একদম সাধারণভাবে তৈরি করে দেখাবো। আমি আলুগুলো 3 থেকে 4 মিনিটের মতন একটু ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা কুমড়ো শাকগুলো। কুমড়ো শাকগুলো দিয়ে দেওয়ার পর আলুর সাথে খুব ভালো করে নাড়তে নাড়তে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দিয়ে আবারও খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর কুমড়ো শাক ও আলু সমস্ত কিছু একসাথে কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেব। কিছুক্ষণ সময় ধরে সবজিগুলো একসাথে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে জল অ্যাড করে দিচ্ছি। এই রান্নাতে আপনারা যদি একটু ঝোল ঝোল পছন্দ করেন তাহলে একটু জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, আর যদি একটু কম পছন্দ করেন তাহলে কমিয়ে দেবেন। আমার মনে হয় শাকে খুব বেশি ঝোল না করাই ভালো, জল পরিমাণ মতন দেবেন। আর এই রান্নাটা একটু মাখো মাখো হলে কিন্তু বেশ ভালো লাগে। জল অ্যাড করে দেওয়ার পর ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নিতে হবে। মিনিমাম 6 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। আলু ও কুমড়ো শাকের ডাঁটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও একটু কমে এসছে, রান্নাটা কিন্তু হয়ে এসছে। আরও কিছুক্ষণ একটু হাই ফ্লেমে ফুটিয়ে নামিয়ে নেব। তবে আপনারা এই রান্নাতে যেরকম ঝোল পছন্দ করবেন সেইভাবে নামিয়ে নেবেন। ব্যাস, তৈরি হয়ে গেছে একদম সাধারণভাবে গরমের দুপুরের একটি পদ, চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাকের একটি রেসিপি। এবং আপনারা কিন্তু দেখলেন আমি কিন্তু এই রান্নাতে কোনো রকম মশলা ব্যবহার করি, একদম সিম্পলভাবে রান্নাটা তৈরি করে দেখালাম আপনাদের। তাহলে বন্ধুরা, আজকের এই চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন ও বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আজ এইটুকু, দেখা হচ্ছে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।